হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Lorno 8 MG tablet. আজকে আলোচনা করব এই Lorno 8 MG ট্যাবলেটের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Lorno 8 MG ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Lornoxicam। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Lorno 8 MG ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। তো বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এর কার্যকারিতার কথা বলতে গেলে অস্টিও আর্থারাইটিস, সার্জারি এবং সায়াটিকা এবং অন্যান্য প্রদাহ হালকা থেকে মাঝারি ব্যথার চিকিৎসার জন্য নির্দেশিত। বাত ব্যথা, আঘাতজনিত ব্যথা, অস্টিও আর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, লাগা ব্যথা ও পুরাতন ভারীজনিত ব্যথা, যেমন অনেক দিন আগে পড়ে গিয়েছেন বা আঘাত পেয়েছেন, এই ধরনের ব্যথা যাদের রয়েছে, দেখা যাচ্ছে ব্যথা ভালো হচ্ছে না, বিভিন্ন ঔষধ খাওয়ার পূর্বেও তার ব্যথা কোনো মতেই কম হচ্ছে না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে। এছাড়াও হাঁটুতে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, কোমরে ব্যথা, লাগা ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, বাতজনিত ব্যথা, রিউমাটয়েড ব্যথা, অস্টিও আর্থারাইটিস, অতিরিক্ত ফোলাভাব বা বাত ব্যথার সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে এই Lorno 8 MG tablet. বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে কোনো ধরনের ব্যথা, যেমন অপারেশনের পরবর্তী ব্যথা বা যে কোনো ধরনের আঘাতজনিত ব্যথা, লাগা ব্যথা বা হাঁটুতে ব্যথা, হাঁটুর ব্যথার কারণে আপনি হাঁটাচলা করতে পারছেন না বা উঠা নামা করতে পারছেন না, অনেকে সিঁড়ি বেয়ে উঠতে পারে না বা হাঁটাচলা করতে গেলে খুবই কষ্ট হয়, যেন মনে হয় যে সে কান্নাকাটা করছে। আবার অনেকের শরীরে প্রচণ্ড ব্যথা, ব্যথার কারণে সে ঠিকমতো উঠে দাঁড়াতে পারে না বা উঠে বসতে পারে না, এই ধরনের ব্যথা যাদের রয়েছে, ব্যথার কারণে ছটফট করে যারা, তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই Lorno 8 MG ট্যাবলেটটি দিয়ে থাকেন। অনেকে আছে বাত ব্যথায় ভুগছেন, বাত ব্যথার কারণে তাদের শরীরের ভিতরে চিবাই কামড়ায় বা যন্ত্রণা করে, শরীরে অতিরিক্ত ব্যথা রয়েছে, যে কোনো ধরনের ব্যথা যেমন আঘাতজনিত ব্যথা রয়েছে, লাগা ব্যথা বা যে কোনো পোড়াজনিত ব্যথা রয়েছে, সেই সব ব্যথা ভালো করতে কিন্তু এই Lorno 8 MG ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে।
তো এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য Lorno 8 MG ট্যাবলেটটি সকালে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয়নি। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেটে ব্যথা, ডায়রিয়া, বদহজম, বমি বমি ভাব বা বমি, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Lorno 8 MG ট্যাবলেটের প্রতি পিসের দাম 25 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। বন্ধুরা, আমরা ভিডিওতে সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, যাদের অস্টিওআর্থারাইটিস এবং বাত ব্যথা রয়েছে, চিবাই কামড়ায় শরীরের বিভিন্ন জয়েন্টে অতিরিক্ত ব্যথা রয়েছে, ব্যথা ভালো হচ্ছে না, জয়েন্টের ব্যথার কারণে সে কোনোভাবে স্থির হতে পারছে না, এই ধরনের ব্যথা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খুবই ভালো একটি ওষুধ। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন একজন ডক্টরের পরামর্শ নিয়ে। আর বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা করে ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো আমরা অনেকেই মানি না, অনেকেরই অনেক রকম সমস্যা রয়েছে, তারা কিন্তু এই নিয়মগুলো মানে না। আমরা অনেকেই আছি যে রাত্রের খাবার দাবার খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে যাই, আবার খাবার দাবার ঠিক মতো সময়তে খাই না, দুপুরের খাবার খাই বিকালে, সকালের খাবার খাই দুপুরে। এই ধরনের সমস্যার কারণে আমরা বিভিন্ন সমস্যায় আক্রান্ত হয়ে আছি। তো এই নিয়মকানুনগুলো আমরা অবশ্যই মানব। মশলাযুক্ত খাবারও কম খাবো, তেল ঝোল কম খাবো, এই ধরনের খাবারগুলো অবশ্যই আমরা মেনে চলবো। তো বন্ধুরা, এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।